Hey guys, good morning. আজকে খুব সকাল সকাল উঠে গেছি। উঠে গেছি বলতে কাল সারা রাত ঘুমাইনি, কারণ হঠাৎ করে আমার এতটা পরিমাণ ঠান্ডা লেগে গেছে। এখন বাজে দেখো, দেখা যাচ্ছে কি না, পাঁচটা সাতচল্লিশ বাজে এখন। হ্যাঁ, তো যাই হোক, পাঁচটা সাতচল্লিশ বাজে এখন। আমি উঠে মুখ চোখ ধুয়ে, মানে বাসি বিছনায় যে পড়েই আছে, একটু কফি খাবো, কফি করছি। তো হঠাৎ করে এতটা পরিমাণ মানে সর্দি লেগে যাবে ভাবিনি। ওষুধ টষুধ এখনও কিছু খাওয়া হয়নি। কালকে মা বলল ঘরে ওষুধ নেই, যে এনে দিই, বাজার যাই এনে দিই। আমি বললাম না থাক, শরীর ঠিক হয়ে যাবে, যেতে হবে না। তো এমন টাইমে শরীরটা এতটা খারাপ হয়ে গেল, কি বলবো। কালকে সারা রাত দু চোখের পাতা এক করিনি, মানে মানে শুয়ে থাকতে পারি না। তো চোখ মুখের হাল দেখলেই আমার টের পাবে, তা চোখ মুখে একদম ডার্ক সার্কেল হয়ে গেছে। কারণ এমনিতেই কদিন থেকে শরীরটা খারাপ লাগছিলো, এর আগেও ওরকম হলো, তো কমে গেছিলো, তখন থেকেই শরীরটা আমার খারাপ হয়ে গেছে, এখন তো আরও খারাপ হয়ে গেছে। যাই হোক, কোনো রকম করে পাঁচটা বাজতে না বাজতে পরে মাকে ডাকলাম, মা ঘুমোচ্ছিল, মাকে ডাকিনি, মাও ঘুমোয়নি, জাকা জাকাই ঘুমছিল। তো সকাল সকাল তারপরে আমি আর থাকতে পারছিলাম না বাসি মুখ নিয়ে এভাবে শুয়ে বসে মোবাইল দেখে। তারপরে ডাকলাম, মা উঠলো। ওঠার পরে, কারণ একা একা এতটা সকালে কোনোদিনও উঠিনি, মানে উঠি দরকার ছাড়া তো উঠি না, আর ওরকম দরকার পড়েও না। ছোটোবেলায় যখন মামা বাড়িতে যেতাম তখন এতটা সকালে উঠতাম, তাছাড়া তো ওঠা হয় না। তো সে কারণেই উঠে হাত মুখ ধুয়ে আর কি চাটা বসালাম, না কফিটা বসালাম। হচ্ছে একটা জিনিস দেখাই, দাঁড়াও। কত শিউলি ফুল পড়ে আছে, মানে আমাদের এই গাছটাতে এতটা শিউলি ফুল হয়, এতটুকু গাছে আমি মানে সকালে কখনো দেখিনি। সন্ধ্যাবেলা একদিন দেখেছিলাম যে পড়ে আছে গাছে ফুল, কারণ মা সকাল সকাল ফুল তুলে নেয়। তাই দেখো কি সুন্দর সুন্দর। আমার ইচ্ছে হচ্ছে এখন আমি এই সামনে যাই, কিন্তু এখন আমি যাব না, কিন্তু ইচ্ছে করছে খুব সামনে গিয়ে ফুলগুলো তুলতে। দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করি। এই দেখো, এই গাছটাতে। চলো এবার রান্নাঘরে যাই। এই যে মুড়ি নিয়ে নিলাম। আমি মুড়ি খাওয়ার মানুষ না, ঠিক আছে, এই যে মানে মুখের মধ্যে একটুকু রুচি নেই, কিছু নেই, তো দিয়ে নিলাম মুড়িটা, কারণ সর্ষের তেলের একটা ঝাঁজ থাকবে, তাই মুড়ির থেকে বেশি তেলটাই নিয়েছি। ওদিকে কফিটা আর একটু হবে, মানে আমি চায়ের মতো করে করি বুঝছো, লাইক চা পাতা দিয়ে জাল, মানে অল্প একটু চা পাতা দিই আর দুধের সাথে তোমার ওই কফিটা দিয়ে গুলিয়ে দিয়ে দিই, ওভাবে আমি খাই কফি, এমনি খেতে পারি না, তেতো হয়ে যায় বলে, জানি না কেন, আমি বেশি পরিমাণ হয়তো দিয়ে দিই। তো যাই হোক, আর এই যে হচ্ছে মানে ঠান্ডা লাগছে জন্য চাদর, পাতলা চাদরটা নিয়েছি। আর এই হচ্ছে আমার এই গোটা, এগুলো আর কি দুর্গাপুজোতে উঠেছে, ঠিক আছে, এগুলো আর আমার পিছ ছাড়ছে না। আর আমার কথাটা আজকে খুব ভারী ভারী মনে হতে পারে তোমাদের, তো ম্যানেজ করে নিও। আর এই ভিডিওটা যদি মানে পোস্ট করার হয় আজকে পোস্ট করে দেবো, আজকেই দেখতে পারবে ভিডিওটা। আর ওই যে আমাদের এখানে মন্দির আছে, তো মন্দিরে ওই দেখো গান শুরু হয়ে গেছে প্রত্যেকদিন সন্ধ্যাতে, আর সকালবেলা প্রার্থনা শুরু হয়। এই এইগুলো গান আমি শুনি না, মানে ঘুম এত গভীর ঘুমিয়ে থাকি। আজকে দেখো আমি আগে উঠে গেছি, গান এখন শুরু হলো, মানে কীর্তন। তো যাই একটু কিছু খাই, মানে এতটা খিদে পাচ্ছে। কালকে রাতে খিচুড়ি নিয়ে বসেছিলাম, তো খিচুড়ি খাবো বলেছিলাম, মা করে দিয়েছিল, সেটাও খেতে পারিনি। তো সে কারণে এখন খুব খিদে পেয়ে গেছে, এখন খাই, খেয়ে নিই, হ্যাঁ পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বাইরে যেতে ইচ্ছা করলেও যেতে পারবো না, কারণ বাইরে এখন মানে শীত শীত বেশি, ঘরেই শীত লাগছে, বাইরে শীত শীত একটু বেশি আছে। তো সে কারণে যেতে মানে গেলে পরে এখন এই সর্দি আমাকে আরও চাপিয়ে ধরবে, তো সেই কারণেই যেতে পারছি না। নাহলে খুব ইচ্ছে করছে যে একটু বাইরে হাঁটি, মাও একটু বাইরে যায় হাঁটাহাঁটি করে, ভাবছি যাই তাহলে হয়তো শরীরটা ভালো লাগবে। কিন্তু এই এত পরিমাণ মাথা যন্ত্রণা, কালকে সারাটা রাত হয়েছে, এখনও হচ্ছে, তো এত পরিমাণ মাথাটা যন্ত্রণার জন্য আর ইচ্ছে করছে না, মানে ইচ্ছে করেও ইচ্ছে করছে না যে বাইরে যাই, কারণ বাইরে গেলে ঠান্ডাটা আর কি লাগবে, আর একটু একটু কুয়াশাও যেহেতু আছে, মাথায় লাগলে আরও বেশি ঠান্ডা লাগতে পারে। তো এতটা খারাপ আমার, মানে এর আগেও কখনো লাগলেও এবার একটু জানি না কেন এবার একদম মানে বেশি বেশি করে মানে খারাপ লাগছে। তো যাই হোক, এই সর্দি আমার কখনো পিছ ছাড়বে না। প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, প্রচণ্ড। মানে দোকান খুলতে না খুলতেই মাকে পাঠাতে হবে ওষুধ আনার জন্য। ওষুধ এনে ওষুধটা আর কি খেতেই হবে। মানে কালকে মাকে যা না যেতে দিয়েছি, কি বড় ভুল করেছি সত্যি। রাত্রেবেলা আমি তাই ভাবলাম, মাও তাই বললো, যেতে চাইলাম যেতে দিলি না। আসলে আমি ভেবেছিলাম হয়তো কমে যাবে, মানে নর্মাল বেশি মিষ্টি ফিষ্টি খাওয়া হয়ে গেছে, তো সে কারণে হয়তো চকলেট টকলেট বেশি খেয়ে ফেলেছি, তো সে কারণে হয়তো অমন লাগছে। কিন্তু হঠাৎ করে রাত্রে যে এরকমটা হবে মানে ভাবতে পারিনি। তো এখন আমি বেশি কথা না বলে আগে খেয়ে নেই, গরম গরম খেলে গলাটা ভালো লাগবে গলায়। তো খেয়ে দিয়ে যদি পারি একটু ঘুমোবো, যদি মানে নাকটা বন্ধ হয়ে আছে, নাকটা যদি একটু খোলে তাহলে একটু ঘুমোবো, কারণ একটু ঘুমেরও প্রয়োজন। চোখ ভর্তি আমার ঘুম, কিন্তু ঘুমোনোর কোনো উপায় নেই, মানে এই হচ্ছে ব্যাপার। সো গাইস দেখতে থাকো ভিডিওটা।
Two thousand years later.
তারপর ভালো লাগছিল না বলে বাইরে রোদে গিয়ে একটু বসলাম, মানে এখানে ভাবলাম একটু তোমাদের সাথে আর একটু কথা বলি, কিন্তু যাই হোক কথা বলার মতো আর মানে সুযোগ হলো না, মানে কথা বলতে পারছিলাম না, এতটা অসুবিধা হচ্ছিল। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই দেখো কতটা রোদ এখানে, বাথরুমের এখানে বসে আছি কারণ রোদ নেই আমাদের বাড়ির মানে সামনেটায়, তো সেই কারণে।